হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম zuluk.
পিছনে পিছনে হাঁটতে হবে।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে মেঘ, এটা মেঘের লেভেলে আমরা দাঁড়িয়েছি, আলাদাই অনুভূতি, আলাদাই। গাড়ি থেকে নেমে যে এতটা ঠান্ডা অনুভব করে বুঝতে পারিনি, গাড়ির ভেতরটা গরম ছিল তো, ঝাট করে নেমেছি, মানে প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ,
জুলুকে যে কি হবে বুঝতে পারছি। আপনারা যারা ঋষিখোলা থেকে যারা জুলুকের পথে যাবেন তারা অবশ্যই কিন্তু এই গণেশ টেম্পলে আসবেন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম ঋষিখোলা। আর আজকে হচ্ছে আমাদের সিল্ক রুটের হচ্ছে দ্বিতীয় পর্ব, এখান থেকেই শুরু হচ্ছে। আজকে আমরা ঋষিখোলা থেকে একদম সোজা পৌঁছাবো হচ্ছে zuluk পর্যন্ত। আর প্রথম পর্বে আপনারা যেটা দেখেছিলেন যে ঋষিখোলায় আমরা ছিলাম, আর এই যে সামনে এখানে একটা ব্রিজ আছে, আর আমাদের গাড়ি কিন্তু ওই পারে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। আমরা এই ব্রিজ পার হয়ে কিন্তু আমরা এই ঋষিখোলার যে রিসর্ট আছে, মোনার্ক রিসর্ট, সেখানে আমরা পৌঁছেছিলাম।
আজকেও সেই ব্রিজ পার করে ওই পারে যেতে হবে।
আর এখন আমরা ব্রিজ পার করে ওই পারে যাব। তো চলুন ব্রিজটা আপনাদেরকে একটু দেখাই।
ব্রিজটা খুব সুন্দর।
এই হচ্ছে সেই ব্রিজ, বাঁশের ব্রিজ, দুলছে কিন্তু, ভয়ও লাগছে একটু একটু, বেশ মজাদার কিন্তু এটা। এই যে
তো
দারুণ জায়গা।
পিঠে ব্যাগ, হাতে সোয়েটার নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, হাতে জলের বোতল, ওই পারে গিয়ে গাড়িতে রেখে তো শ্যুট করবো, দিয়ে আমরা বেরিয়ে পড়বো।
আর ওই দূরে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সাদা কালারের ইনোভা।
চলুন এগানো যাক।
আর এই হচ্ছে নদীর ভিউ, দারুণ জায়গা। আর এই যে সামনে হচ্ছে ব্রিজ, এই ব্রিজ পার হয়ে আমরা এখন রাস্তার ওপারে যাচ্ছি। আর সিল্ক রুটের দ্বিতীয় পর্বে থাকছে যে আমরা ঋষিখোলা থেকে zuluk পর্যন্ত তো পৌঁছাবোই, আর আমরা রাস্তায় সাইট সিন করতে করতে আমরা zuluk পর্যন্ত পৌঁছাবো। আর জুলুকে গিয়ে কোথায় হোমস্টেতে থাকছি, কি খাওয়া দাওয়া করবো, ফুল ডিটেলস কিন্তু এই ভিডিওতে থাকছে। তো আপনারা সবাই ভিডিওটির সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। দারুণ ভিডিও হতে চলেছে একটা, সিল্ক রুটের পুরো তথ্য, পুরো ইনফরমেশান কিন্তু এই ভিডিওতে আমরা দিচ্ছি।
গাড়ি আসছে, টুরিস্ট সব বেরিয়ে যাচ্ছে এখান থেকে আমাদের মতো। এই যে পিছনে গাড়ি আসছে।
আর আশেপাশে যেসব ট্যুরিস্টরা ছিল আগের পর্বে দেখেছিলেন ঋষিখোলাতে, তারাও সব চেক আউট করে বেরিয়ে পড়ছে।
তাহলে ওই লাল প্যানেল, প্যানেলটা আছে না একদম লাস্টে কোনার দিকে, ওইটাতে রেখেছিলাম একদিন, ওখানে দেখো।
আমরা এখন জুলুকের উদ্দেশ্যে এখন রওনা দিয়ে দিয়েছি, এখন আমরা গাড়িতেই আছি। আর zuluk যেতে গিয়ে অনেক সাইট সিন পড়ে, যেমন এখন আমরা যাব হচ্ছে রেনকের গণেশ টেম্পল আছে, সেখানে আমরা যাব। আর রাস্তায় অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। আর অনেক ধরনের ঝর্ণা আছে, অনেক কিছু সাইট সিন আছে, সেগুলো করতে করতে আমরা zuluk পর্যন্ত পৌঁছাবো। তো অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
মন্দির।
আর আমরা এখন যে গণেশ মন্দিরের দিকে যাচ্ছি, ওখানে গেটে এই যে টিকিট দিল তিরিশ টাকা করে, আমার আর অভিজিতের মোট ষাট টাকা দিয়ে দুটো টিকিট নিলাম। আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে রেনক গণেশ টেম্পলে। এই যে দেখতেই পাচ্ছেন পেছনে, এটি হলো গণেশ মন্দির। আর এইদিকে তুলে ধরা হয়েছে সমুদ্র মন্থনের একটা দৃশ্য, এইখানে তুলে ধরা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা একদম শান্তির জায়গা। আপনারা যারা ঋষিখোলা থেকে যারা জুলুকের পথে যাবেন তারা অবশ্যই কিন্তু এই গণেশ টেম্পলে আসবেন। দারুণ একটা শান্তির জায়গা, দারুণ জায়গা। আর সামনেই হচ্ছে হনুমানজির মন্দির, চলুন ভেতরে যাওয়া যাক। আর এই হনুমান মন্দিরের ভেতরে মানে দেওয়ালে রামায়ণে হনুমানজির কিছু কিছু ভূমিকা তুলে ধরা হয়েছে, সেগুলো একবার আপনাদেরকে দেখাই। আর এই হনুমান মন্দিরের পেছনে আমরা এখন দাঁড়িয়ে আছি, আর এই একটা ব্যালকনি টাইপের মতো আছে একদম মন্দিরের পেছনে, সেখান থেকে একবার আপনারা ভিউটা একবার দেখুন। একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, মানে অসাধারণ লাগছে কিন্তু ভিউটা। পেছনে বড় বড় পাহাড় আর ঠান্ডা শীতল হাওয়া ভেসে আসছে। এখানে এলে একদম মন শান্তি হবেই, দুর্দান্ত জায়গা পুরো।
খুব সুন্দর জায়গা, সুন্দর বলতে অপূর্ব, মানে শান্তি পরিবেশ, কোনো আওয়াজ নেই, কোনো আওয়াজ নেই, হই হুল্লোড় নেই, চেঁচামেচি নেই, পুরো শান্ত।
ঠান্ডা শীতল হাওয়া ভেসে আসছে, দারুণ লাগছে, দারুণ। পুরো নিস্তব্ধ, শুধু পাখির ডাক শোনা যাচ্ছে।
আর নিচে গার্ডেন টাইপের আছে।
মানে এটা অসাধারণ জায়গা।
তো আপনাদেরকে তো পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখালাম। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো জুলুকের উদ্দেশ্যে। তো রাস্তায় যেতে যেতে যেসব সৌন্দর্যগুলো পড়বে, ভিউ পয়েন্ট, ঝর্ণা, যা যা পড়বে পুরোটাই আপনাদেরকে শেয়ার করবো আপনাদের সামনে। তো চলুন যাওয়া যাক।
वो aritra Lake, मांगखिम, ये सब नहीं था सर आप लोग का?
নেই নেই নেই।
তো রংলি বাজারে এত ভিড়, গাড়ি রাখার জায়গা নেই। তো একটু ওপর দিকে এসে গাড়িটা আমাদের রাখলো। তো আমাদের ওখানটাতে পারমিটও হবে। তো আমরা এখন পায়ে হেঁটে বাজারের দিকে যাচ্ছি। আর এই যে সাইডে নদী বয়ে যাচ্ছে, সুন্দর ভিউ। বাজারে পারমিট হবে, আমাদের পারমিটে লাগলো ছশো টাকা।
গাড়ি আসছে।
তো বাজারে কেমন ভিড় একটু দেখুন। আমরা উপরে গাড়ি রেখে এসেছি, তো ভিড়টা দেখুন বাইরে, মানে গাড়ির ভিড়। প্রচুর টুরিস্ট আছে এখানটায়, মানে এসেছে সবাই মার্কেটিং করছে। এই যে পুরো লাইন দিয়ে গাড়ি রাখা আছে। আর এই সাইড দিয়ে লাইন দিয়ে সারি সারি দোকান আছে। ওখান থেকে সোয়েটার, জ্যাকেট, চাদর, ঘর সাজানোর ব্যাগ, আরও যাবতীয় খুব কম দামে পাওয়া যায় এখানটায়। তো আপনারা আসলে এখানে দাঁড়াবেন, বাজার ফাজার করবেন, মার্কেটিং করবেন। জ্যাম্প লেগে গেছে দেখুন, এত ভিড়।
গাড়ি থেকে নেমে নিচের দিকে রংলি বাজারের দিকে গিয়েছিলাম, যাওয়ার সময় কিছু বুঝতে পারিনি, এখন যখন উঠছি তখন বুঝতে পারছি, হাঁপিয়ে গেলাম।
অনেকটা খাড়ায় উপরে উঠতে হচ্ছে।
যাওয়ার সময় চলে গেছি মোশানে নিচের দিকে, ওঠার সময় হাঁপিয়ে যাচ্ছি। চলুন, আমাদের সব পারমিট ফারমিট সব হয়ে গিয়েছে, এখন আমরা গাড়িতে চাপবো, দিয়ে রওনা দেবো হচ্ছে জুলুকের উদ্দেশ্যে। আর সামনে প্রচুর সাইট সিন আছে, কিউখোলা ফলস আসছে সামনে, সেখানেও আমরা দাঁড়াবো, আপনাদেরকেও দেখাবো।
আমি দুটো চাদর কিনেছি
আর অভিজিৎ দুটো চাদর কিনলো রংলি বাজার থেকে।
মায়ের জন্য,
এখানে এসে আপনারা কেনাকাটা করতে পারেন, খুব কম প্রাইসে কিন্তু সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন এখানে।
আড়াইশো টাকায় দুটো চাদর। খুব।
রংলি বাজার থেকে আমাদের যে পারমিটটা হলো, পারমিটটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমার হাতে আছে যে পারমিটটা, পারমিটে এখানে আছে হচ্ছে বাবা মন্দির, ছাঙ্গু লেক, এদিকে হচ্ছে zuluk রোড। যেহেতু ওই দিকটা রেস্ট্রিক্টেড এরিয়া, চীনের বর্ডার, সেই জন্য এরকম পারমিট একটা সবাইকেই করাতে হয় এটা, মানে যত পর্যটক আসে সবারই পারমিট লাগে এটা।
তো আমরা দুজন মানে পারমিট করিয়ে বেরিয়ে পড়েছি কিউখোলা ফলসের দিকে, মানে এগোচ্ছি এখন। তো এই জার্নিটা আমরা দুজন খুব এনজয় করছি। আপনারা আসলে আপনারাও খুব আনন্দ পাবেন, এনজয় পাবেন, সৌন্দর্য দেখতে পাবেন। তো আপনাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখাই, দেখুন।
তো অভিজিৎ তো বললোই যে জার্নিটাকে খুব এনজয় করছি, সত্যি করেই খুব এনজয় করছি। আর পাহাড়ের বাঁকে বাঁকে কিন্তু নতুন নতুন দৃশ্য, কিন্তু মানে চোখ জুড়িয়ে যাচ্ছে জাস্ট, মানে অপূর্ব দৃশ্য। প্রত্যেক বাঁকে বাঁকে নতুন নতুন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের, এত সৌন্দর্য, দারুণ লাগছে, দারুণ। আপনারা যদি এখানে আসেন অবশ্যই আসবেন, আপনাদেরও ভালো লাগবে। আমাদের গাড়ি এসে দাঁড়ালো হচ্ছে লিংথাম চেকপোস্টে, মানে এখানে আমাদেরকে একটা পারমিট জমা করতে হবে। এই যে আমাদের মোট পাঁচটা পারমিট আছে, পাঁচ জায়গায় আমাদেরকে জমা করতে হবে। মানে সিকিম এমনই একটা রাজ্য ইন্ডিয়ার মধ্যে, মানে এরকম রেস্ট্রিকশান মনে হয় কোনো রাজ্যে নেই। খুবই ভালো রেস্ট্রিকশান এরকম, মানে এরকম রেস্ট্রিকশান প্রত্যেকটা রাজ্যে দরকার। এখন ঘড়িতে বাজছে হচ্ছে দেড়টা, আর এক এই মাত্রই আমরা কিউখোলা ফলসে পৌঁছালাম। পেছনে দেখতেই পাচ্ছেন ওই যে দূরে ফলস। চলুন সামনের দিকে এগিয়ে যাব। তো আমরা এখন কাছেই চলে এসেছি মোটামুটি। আর এখান দিয়ে ঝর্ণার জল বয়ে যাচ্ছে, মাঝে মাঝে পাথর ফেলা আছে, ওইগুলো দিয়ে আমরা পেরিয়ে একদম যাব হচ্ছে পুরো ঝর্ণার কাছে। চলুন। দু হাজার বাইশ সালে যখন zuluk এসেছিলাম তখন এই জিপলিং এর ব্যবস্থাটা এখানে ছিল না, এটা দেখছি নতুন করেছে। তো আপনারা যারা ইচ্ছুক তারা অবশ্যই এই জিপলিং করতে পারেন। তো আমাদের কিউখোলা ফলস দেখা কমপ্লিট হলো। আর zuluk যাওয়ার পথে আপনারা অবশ্যই এখানে দাঁড়াবেন, বেশ টাইম কাটাতে পারবেন, একটা ভালো টাইম কাটবে। আর আশেপাশে খাবার দাবারের প্রচুর স্টল আছে, আপনারা এখানে ম্যাগি পেয়ে যাবেন, মোমো পেয়ে যাবেন, টুকটাক খাবার দাবার আপনারা এখানে পেয়ে যাবেন। আর আপনারা zuluk যাওয়ার সময় অবশ্যই এই কিউখোলা ফলসের এখানে অবশ্যই দাঁড়াবেন।
আমাদের রাস্তায় যেতে যেতে একটা জায়গাতে সিকিম পুলিশ দাঁড় করিয়ে দিয়েছে আমাদের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি দাঁড় করে দিয়েছে, কারণ রাস্তার কাজ চলছে। তো চলুন মানে কি করে কাজ চলে পাহাড়ের রাস্তার সেগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। যে রাস্তার কাজ চলছে আর এখানটায় ট্রাকে পাথর আর মাটি লোড হচ্ছে, জন্য একটু রাস্তাটা বন্ধ করে রেখেছে। এই যে এটাতে আমরা আসছিলাম, আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে।
কিউখোলা ফলস দেখে জুলুকের পথে এক জায়গায় গাড়ি আমাদের দাঁড়ালো, ফরেস্ট চেক পোস্ট। এখানে মাথা পিছু একশো টাকা করে দিতে হয়।
তার বিল এটা,
এই যে তার বিল, আমি আর অভিজিৎ গিয়েই দেখালাম।
আর এখান থেকে একটা ডকুমেন্টস নিয়ে নিল, আর এই বিলটা দিল।
আর এখান থেকে একটা ডকুমেন্ট দিল এখান থেকে। এটা মানে প্রত্যেকটা টুরিস্টেরই লাগবে, মাথা পিছু একশো টাকা করে। এই বাইশ সালে যখন এসেছিলাম এটা ছিল পঞ্চান্ন টাকা কি পঞ্চাশ টাকা মতো ছিল, এটা বেড়ে এখন মাথা পিছু একশো টাকা করে হয়েছে। আর এক্ষুনি যেটা ফরেস্ট চেকপোস্টে যেটা দেখালাম একশো টাকা করে লাগলো। আপনারা যে ট্র্যাভেলের মাধ্যমেই আসুন না কেন এই একশো টাকাটা কিন্তু আপনাদেরকেই কিন্তু এখানে পে করতে হবে। এটা কোনো ট্র্যাভেল এজেন্সি এর মধ্যে ধরা থাকে না, এটা আপনাদেরকেই পে করতে হবে। তো zuluk যেতে যেতে আর একটা জায়গায় আমাদেরকে দাঁড়াতে হলো। আমরা এখন আছি হচ্ছে এই যে পদমচেন পোস্ট, এটা এখানেও কিন্তু আমাদেরকে পারমিট জমা করতে হবে। আমাদের যে ড্রাইভার দাদা আছে উনি গিয়েছেন, ওই যে সামনে দাঁড়িয়ে আছে, এখানে একটা পারমিট জমা করতে হবে। এখানে পারমিট জমা করে আবার আমরা বেরিয়ে যাব জুলুকের উদ্দেশ্যে। তো আমরা এখন পৌঁছে গেলাম হচ্ছে ইকো পার্ক। এখানে একটা পাইন বাগান আছে, এখানে আমরা একটু ঘুরবো।
আর আমি ঢুকছি,
zuluk ঢোকার মোটামুটি ছ সাত কিলোমিটার আগে এই ইকো পার্কটা পড়ে। পুরো পাইন বাগান এই জায়গাটা, খুব সুন্দর জায়গা। আপনারা এই জায়গাটাতে অবশ্যই দাঁড়াবেন। এই জায়গাটাতেও মোটামুটি আপনারা দশ পনেরো মিনিট আরাম করে সময় কাটাতে পারবেন। আমরা এখন এই পাইন বাগানের ভেতরে চলে এসেছি। আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন, চারিদিকে পাইন বাগান।
অন্ধকার পুরো,
আর গাড়ি থেকে যখন নামলাম প্রচণ্ড ঠান্ডা, এবার গায়ে জ্যাকেট দিতে হবে।
ঠান্ডা,
আর এখান থেকে zuluk মোটামুটি ছ থেকে সাত কিলোমিটার, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু জায়গাটা দুর্দান্ত জায়গা, চারিদিকে পাইন বাগান।
আমি নিচে যাচ্ছি।
আর পাইন বাগান থেকে পাহাড়ের একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখুন, দারুণ দারুণ। আর দূরে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন বেঁকে বেঁকে এসছে, ওই দিক দিয়েই আমরা এলাম কিছুক্ষণ আগে। এই যে সাদা সাদা রাস্তা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে আমরা এলাম।
ঠান্ডায় চোখ মুখ পুরো শুকিয়ে যাচ্ছে, পুরো দেখে বুঝতে পারছো যে আমার আর ওর একই অবস্থা, ঠান্ডা লাগছে।
চরম ঠান্ডা, চরম,
আমরা গাড়িতে গিয়ে জ্যাকেট পরবো। তো এই যে দাদা যেদিক দিয়ে নামলো,
মানে গাড়ি থেকে নেমে যে এতটা ঠান্ডা অনুভব করে বুঝতে পারিনি। গাড়ির ভেতরটা গরম ছিল তো চট করে নেমেছি, মানে প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ, আর এই যে রাস্তাটা, এই রাস্তাটাতে নেমে আপনি আপনারা নিচে গিয়ে ছবি তুলতে পারেন, অনেকটা নেমে হাঁটতে পারবেন, মানে নামতে পারবেন না উঠে আসতে পারবেন।
জুলুকে যে কি হবে বুঝতে পারছি না। হ্যাঁ,
তো এই জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর, পুরো অন্ধকার হয়ে আছে।
তো প্রচুর টুরিস্ট আছে এখানে, ওরা ছবি তুলছে, ভিডিও করছে, তো আমরাও আমাদের মতো ব্লগ করছি। তো খুব মজা হচ্ছে। তো চলুন গাড়ি থেকে জ্যাকেট ফ্যাকেট পরে, আর ছ কিলোমিটার মতো আছে zuluk, তো জুলুকের দিকে রওনা দেবো আমরা।
এই যে সামনে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোনো কুয়াশা না, এগুলো হচ্ছে মেঘ। এখন মেঘের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
তো চলুন।
তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে চারটে, আর এখনই আমরা গাড়ি থেকে নামলাম, মানে জুলুকে পৌঁছে গিয়েছি। এই মাত্রই আমরা জুলুকে পৌঁছালাম। তো আমরা এই যে লাগেজ নিয়ে এখন যাচ্ছি হচ্ছে আমাদের হোমস্টের দিকে। প্রচণ্ড ঠান্ডা,
ঠান্ডাটা অনু ঠান্ডাটা অনুভব করতে দারুণ লাগছে,
মানে এই কাঁধে ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে, আর রাস্তার অবস্থাটা একবার দেখুন,
পুরো অফরোডিং রাস্তা।
মানে অফ রোড, যেহেতু গ্রাম।
আর আপনাদেরকে দেখাবো দু হাজার বাইশ সালে কোন হোটেলে ছিলাম।
আর এই zuluk হচ্ছে ইস্ট সিকিমের একটা পাহাড়ি গ্রাম, সেই জন্য অতটাও ডেভেলপ হয়নি, কিন্তু পরিবেশ কিন্তু খুব দারুণ, মানে পাহাড়ি গ্রাম। আর আমরা হোমস্টের সামনে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এই সাদাটা হচ্ছে আমাদের হোমস্টে। তো আমরা এখন জুলুকে আমাদের যে হোমস্টে আছে হোমস্টের সামনেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। চলুন আমরা যে রুমে আছি রুমটা আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিই।
তো আমাদের রুম নাম্বার হচ্ছে ফাইভ, পাঁচ নম্বর রুম আমাদের। তো আসুন। তো এটা হচ্ছে আমাদের রুম। তো রুমে ঢুকে ঢুকে বলেছিলাম ঋষিখোলাতে যেরকম বেড ছিল, এখানেও ডবল বেড আছে, চারজন থাকতে পারবেন আপনারা। তো বেড আছে, এখানে কম্বল আছে মোটা, ঋষিখোলার থেকেও মোটা, অনেক মোটা, কারণ এখানে ঠান্ডা লাগে। দরকার পড়লে রাত্রিরে আমরা দুজন মিলে ডবল নিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন আপনার রুম খুব সুন্দর রুম, একটা লাইট চলছে, সাইডে একটা লাইট আছে, এখানে চার্জিং পয়েন্ট আছে একটা, সামনে ওখানে দুটো আছে বেডের কাছে, আর ইধার এখানেও দুটো আছে। প্রচুর চার্জিং পয়েন্ট। তো আপনি আট দশটা ফোন থাকলেও আপনি একসাথে চার্জ করতে পারবেন। নিচেও চার্জিং পয়েন্ট আছে, সামনে ওয়াশরুম আছে, তো ওয়াশরুমটাও দেখে দিই সাথে। এই যে হচ্ছে এটা ওয়াশরুম, বেসিন, কোমর, আর এখানে মেনলি গিজার আছে। এখানে গিজার ছাড়া চলবে না, গরম জল বারবার করতে পারে না, তার জন্য প্রত্যেক রুমে গিজার আছে, শাওয়ার আছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো রুম তো দেখালাম, তো রুম থেকে বেরিয়ে বাইরের দৃশ্যটা একবার আপনাদেরকে দেখে দিই। তো চলে আসুন। তো বাইরে হয়ে এসে এটাই দৃশ্য রুমের। সরি, রুম তো দেখালাম আপনাদেরকে। তো রুমের লাগেজ রেখে তো আমরা আগের বার যখন বাইসে এসেছিলাম, উপরে একটা ভোলেনাথের মন্দির আছে, তো ওখানটায় গিয়েছিলাম, খুব সুন্দর জায়গা। তো আমরা এবারে ওখানে যাচ্ছি। তো এই দিদিটা যে আছে তার কাছে রাস্তাটা দেখে নিলাম। তো এই রাস্তা ধরে আমরা এখন উপর দিকে উঠে চলেছি। তো চলুন ওপরে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আর রাস্তাটা কেমন,
দু হাজার বাইশে আমরা এসেছিলাম, দু হাজার বাইশে এসে আমরা দেখেছিলাম, আর এই বছর দু হাজার চব্বিশে আপনাদেরকেও দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ
তো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে হাঁপিয়ে গেছে ও, পয়সা হচ্ছে না। ওই নিচ থেকে উঠে আসলাম আমরা। তো এইটুকু উঠে মানে দম পাচ্ছি না। চলো চিন্তা নাই, কপুর নিয়েছি তো, কপুর শুকতে শুকতে চলে যাবো আমরা। এই যে হোমস্টেটা দেখছেন আপনারা, তো দু হাজার বাইশ সালে যখন এসেছিলাম আমরা এই হোমস্টেটায় ছিলাম। তো আর এই হোমস্টের ওয়ান ফায়ার সন্ধ্যাবেলায় এই যে দাদা যাচ্ছে, দাদার সামনে যে ঘরটা আছে না, ওই সামনেটা হয়। তো বাইশ সালে বৃষ্টি হচ্ছিলো সন্ধ্যাবেলা, তো আমরা করতে পারিনি। তো এবার করার ইচ্ছা আছে, তো এখানে তো করবো না, আমরা যে হোমস্টেতে আছি ওনারা দেখিয়ে দেবে জায়গা কোথায়, তো ওখানটায় করার ইচ্ছা আছে। তো সন্ধ্যাবেলায় কেমন কি হচ্ছে না হচ্ছে দেখি, দিয়ে জানাচ্ছি আপনাদেরকে।
আমরা যে হোমস্টেতে ছিলাম সেখান থেকে অনেকটাই চড়াই ভেঙে আমরা চলে এসেছি ওই যে সামনে ভোলেনাথের মন্দির। চলুন সামনের দিকে এবার যাব। হর হর মহাদেব। মহাদেব যেখানে আছে সেখানে সব সম্ভব।
আর সাথে আমাদের কৃষ্ণ গোপাল আর রাধামা বসে আছে সামনে।
এই জায়গাটা দারুণ জায়গা। আপনারা যারা জুলুকে আসবেন ঠিক মোটামুটি তিনটে সাড়ে তিনটে চারটে ম্যাক্সিমাম পাঁচটার মধ্যেই পৌঁছে যাবেন এখানে। তো আপনারা হোমস্টেতে ঢুকে এই মন্দিরে কিন্তু আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা, পায়ে হেঁটেই আপনারা ঘুরে দেখতে পারেন zuluk গ্রামটিকে। খুব সুন্দর জায়গা। এই মন্দিরেও আমরা এসেছিলাম বাইশ সালে যখন এসেছিলাম। হর হর মহাদেব। আর ওই যে ভোলেনাথ উপরে বসে আছে, সবার ওপরে।
মন্দির বন্ধ আছে,
জয় ভোলেনাথ।
আর আর মহাদেব।
আমরা এখন মন্দিরের ভেতরে আছি। মন্দিরের মেন দরজা কোনো কারণে হয়তো লাগানো আছে, ঠিক বলতে পারছি না সেটা। মেন দরজা আটকানো, তা জানালা থেকে কিন্তু দেখা যাচ্ছে ভেতরটা।
আর এখানে কেউ নেই,
চলুন আপনাদেরকে ভেতরটা একবার দেখাই। এই হলো আমাদের ভোলে বাবার লিঙ্গ, আর এই হচ্ছে আমাদের নন্দী মহারাজ। আর এই ভোলেনাথের মন্দির যেখানটাতে আছে সেই জায়গাটা হচ্ছে জুলুকের সব থেকে টপ। এইখান থেকে টোটাল zuluk গ্রামটিকে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। একবার দেখাই, একবার দেখুন। এই হচ্ছে zuluk গ্রাম, ছোট্ট একটা গ্রাম, খুব দারুণ লাগছে দেখতে।
ছোট্ট একটা গ্রাম।
মেঘ চলে এলো হঠাৎ করে নিমিষের মধ্যে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে চারটে বাজলো। আর আমরা রাস্তায় আস্তে আস্তে অনেক কিছু খাবার দাবার খেয়েছিলাম, মোমো, ম্যাগি, হ্যাড্ডা ব্যাড্ডা যেগুলো খাই দেয়। তো এখানে এসে যে হোমস্টেতে আছি সেই হোম হোমস্টে থেকে লাঞ্চের ব্যবস্থা করেছিল, তো আমরাই মানা করে দিলাম, পেট যেহেতু ভর্তি হয়ে আছে সে অন্য খাবার নষ্ট করে কোনো লাভ নাই।
হ্যাঁ, কারণ বিকালও হয়ে গেছে।
আর বিকালও হয়ে গিয়েছে, পেট ভর্তি আছে। আর একেবারে আমরা খাবার দাবার খাবো হচ্ছে রাত্রিবেলাতে, আর সন্ধেবেলায় চা কফি স্ন্যাক্স দেবে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সন্ধেবেলায় zuluk গ্রামটিকে কেমন লাগে, চারিদিকে আলো জ্বলবে, টিমটিম করে আলো জ্বলবে, কিন্তু কেমন লাগে সেগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে।
আর রাস্তাঘাটও দেখাবো কতক্ষণ মানে গাড়ি চলে, কত তাড়াতাড়ি ফাঁকা হয়ে যায়, মানে কত তাড়াতাড়ি শুনশান হয়ে যায় গ্রামটা, সেটা দেখাবো।
আর রাস্তাঘাটও দেখাবো কেমন। ছোট্ট একটা গ্রাম। আর আমরা এখন যে দিকটাতে আগাচ্ছি
পুরো
সেই জায়গাটা একদম পুরো নিস্তব্ধ। আমি আর অভিজিৎই এলাম, যেহেতু আমরা বাইশ সালে এসেছিলাম, আমরা জায়গাটা জানি, হাঁটতে হাঁটতে আমরা বাইশ সালে চলে এসেছিলাম এই জায়গাটাতে।
আর এখানে পাশাপাশি যাওয়া যাবে না, পাশাপাশি যাওয়া যাবে না, পিছনে পিছনে হাঁটতে হবে।
সেই জন্যই অভিজিৎকে বললাম যে চ একটু ঘুরে আসি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে মেঘ, এটা
হোয়াইট ফগ,
মেঘের লেভেলে আমরা দাঁড়িয়েছি, আলাদাই অনুভূতি, আলাদাই। এখন ঘড়িতে বাজছে ছটা। আর জুলুকের মেন সমস্যা হলো এই ইলেকট্রিসিটি। আমরা ভেতরেই বসেছিলাম আমি আর অভিজিৎ, দিয়ে সেট করে দেখছি লাইন চলে গেল। এর আগেও মানে এই সমস্যাটা জুলুকে থেকেই গিয়েছে। একবার দেখুন পুরো অন্ধকার হয়ে আছে, আর যেগুলো জ্বলছে ওগুলো নিজের নিজের সব ইনভার্টারে, তাছাড়া পুরো অন্ধকার। এই সমস্যাটা ঠিক হওয়া দরকার। তো এখন বাজছে হচ্ছে সাড়ে ছটা, সন্ধ্যে সাড়ে ছটা, আর আমাদেরকে স্ন্যাক্স দিয়ে চলে গিয়েছিল। আর এখানে এত ঠান্ডা, মানে চা আর পকোড়া দিয়ে গিয়েছিলো, মানে ভিডিও করবো আর মনে নাই, মানে এত ঠান্ডা পড়েছে, চাটা দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার চাটা খেয়ে নিয়েছি।
সঙ্গে সঙ্গেই পুরো চাটা খেয়ে নিয়েছি। তোর সাথে যে পকোড়া দিয়েছে
আর এখানে পকোড়াটা দিয়ে গেছে, পকোড়াটা খেতে বেশ ভালো, ক্রাঞ্চি, দারুণ খেতে,
পুরো বেসন দিয়ে ধনে পাতা দিয়ে হালকা পেঁয়াজ দিয়ে করেছে, যেটা আমরা বাংলায় বলি পেঁয়াজি, ওটাই দিয়ে গেছে।
পেঁয়াজি দারুণ
তো দারুণ। তো এটা একটু খেয়ে দেখায় আপনাদের কেমন লাগছে। এই যে
দারুণ, পুরো ক্রাঞ্চি খেতে। আর বাঙালিদের তো দারুণ লাগবে এটা খেতে।
পুরো মচমচে, আপনারা আওয়াজটা শুনতে পাবেন যখন দেখবেন ভিডিওটা।
আর যে চাটা দিয়ে গেছিলো, চাটাও কিন্তু খেতে দুর্দান্ত ছিল। চরম ঠান্ডা পড়েছে এখানে, এখন চলছে মোটামুটি মাইনাস তিন। চা দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা খেয়ে নিয়েছি, নাহলে এক মিনিটও লাগবে না চাটা ঠান্ডা হতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম zuluk. এখন আমরা আছি হচ্ছে জুলুকের আমরা যে হোমস্টেতে ছিলাম সেখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর বাইরে হচ্ছে এরকম দৃশ্য। আর আজকে আমরা এখন চেক আউট করে বেরিয়ে পড়বো হচ্ছে মেন যে সিল্ক রুটের সিল্ক রুট আছে সেই সিল্ক রুটের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়বো। আজকে zuluk থেকে আমরা চলে যাব হচ্ছে বাবা মন্দির দেখবো, কুপুপ লেক দেখবো, আরও অনেক সাইট সিন আছে, থাম্বি ভিউ পয়েন্ট আছে, তারপরে নাথুলা যেতেও পারি না যেতেও পারি, সেটাও আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমরা একদম সাইট সিন করতে করতে আমরা আজকে পৌঁছাবো হচ্ছে গ্যাংটকে। তো ঋষিখোলা থেকে zuluk পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওগুলো। আপনাদেরকে বলেইছি যে পর্বে ভাগ করবো আমরা, তো সেকেন্ড পর্বটা এখানেই শেষ করলাম। আর সিল্ক রুটের যে থাম্বি ভিউ পয়েন্ট থেকে যে জিগজ্যাগ রোড দেখা যায় মেন সিল্ক রুট, সেটা আসতে চলেছে তৃতীয় পর্বে।
তো জুলুকের পর্বটা এখানেই শেষ করলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।